আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হলো চলন ও অঙ্গচালনা লেকচার 1 থেকে 6 Breaking Biology Cycle-04 সবগুলো লেকচার। আপনারা যারা এই চলন ও অঙ্গচালনা লেকচার 1 থেকে 6 পর্যন্ত দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের একাঙ্ক্ষিত Science Wallet ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই চলন ও অঙ্গচালনা লেকচারগুলো দেখে নিতে পারবেন। পাশাপাশি আমরা নিচে আপনাদের জন্য মোর পেড কোর্স নামে একটা অপশন রেখেছি, সেখানে আমরা বিভিন্ন প্রকার কোর্সগুলো এনরোল হিসেবে সাজিয়ে রেখেছি। আপনাদের যার যেই লেকচারগুলো প্রয়োজন আর এবং পছন্দ অনুযায়ী কোর্সগুলো থেকে আপনারা সেই লেকচারগুলো বা ক্লাসগুলো দেখে নিতে পারবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন যে আপনাদের কার কোন ধরনের লেকচার বা কোন ক্লাসের উপরে আপনাদের লেকচারগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল জার্নিতে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই এবং শেখাবো ইনশাল্লাহ। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।